السلام عليكم ورحمة الله.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا ومولانا محمد. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
وقال تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فإن خير الكلام كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও জুমার নামাজে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال تعالى: لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. সম্মানিত ভাইয়েরা, আমরা সকলেই জানি এই মাসটা হচ্ছে রবিউল আউয়াল মাস, যেই মাসে বিশ্ব স্রষ্টার কাছ থেকে বিশ্ববাসীর জন্য এসেছিলেন বিশ্বনবী, রহমতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তিনি দুনিয়ায় আগমন করেছেন এই মাসে, আবার এই মাসেই দুনিয়া থেকে তিনি বিদায় নিয়েছেন। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে জন্মগ্রহণ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নবুয়তের জন্য বাছাই করলেন এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা তার জন্য বাছাই করলেন এবং সবচেয়ে সর্বশ্রেষ্ঠ সম্মানিত আখেরি কালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করলেন। এবং তাকে এমন মর্যাদা দিয়ে আল্লাহ দুনিয়া পাঠালেন যে তার কথা, তার স্মরণ, তার আলোচনা, তার সিরত যতদিন পর্যন্ত পৃথিবী টিকে থাকবে ততদিন পর্যন্ত এই রসুলের আলোচনা, রসুলের সিরত, রসুলের জিকির ততদিন পর্যন্ত প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মিনিটে, প্রতিটি জায়গায়, পৃথিবীর প্রতিটি প্রান্তরে, প্রতিটি ময়দানে আল্লাহ রসুলের নাম উচ্চারণ হবে। এটা আল্লাহ নিজেই ব্যবস্থা করে দিয়েছেন। এখন আমরা জুমার নামাজ পড়ছি, অন্য দেশে হয়তো দেখা যাবে এখানে আসরের নামাজ হচ্ছে, আরেক জায়গায় দেখা যাবে সেটা ফজরের নামাজ হচ্ছে, আরেক জায়গায় দেখা যাবে সেটা মাগরিবের নামাজ হচ্ছে। এইভাবে অনবরত নামাজ চলতেছে, রাত দিন অতিবাহিত হচ্ছে, এইভাবে নামাজও হচ্ছে এবং নামাজের আগে আজানও হচ্ছে। যে মসজিদের মিম্বার থেকে আজানের শব্দ দিয়ে উচ্চারণ করা হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে ওই মিনারা থেকে আরেকটি নাম উচ্চারণ হয় ও আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে আল্লাহ কিয়ামত পর্যন্ত প্রতিটি মিনিটে, প্রতিটি সেকেন্ডে, প্রতিটি ঘন্টায়, রাত দিন আল্লাহর নামের সাথে রসুলের নাম স্মরণ করা হচ্ছে। এমন এক সম্মান দিয়ে বিশ্বনবী বিশ্বনেতা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত পয়গম্বর এবং নবী রসুল পাঠিয়েছেন, প্রত্যেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিশিষ্ট মর্যাদা দিয়ে, একটু সম্মান দিয়ে তাদেরকে সম্মানিত করেছেন এক একটা বৈশিষ্ট্য দিয়ে। কিন্তু আমার নবী, আপনার নবী, বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ধরনের একটা দুইটা বিষয় নয়, বরং শ্রেষ্ঠত্বের সম্মানের যত দিক বিভাগ আছে, সম্মানের যত উপকরণ আছে, শ্রেষ্ঠত্বের যত মর্যাদা আছে, সবগুলি আল্লাহ এক জায়গায় করে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন।
প্রত্যেকটা নবীকে আল্লাহ তিনটি জিনিস সমানভাবে দিয়েছেন। একটা, তাদেরকে নবুয়ত দান করেছেন, তাদেরকে মুজিজা দান করেছেন এবং তাদেরকে উন্নত মানের চরিত্র দান করেছেন। যে মুজিজা তাদেরকে দান করেছেন, সেই নবীর মুজিজা নবী চলে যাওয়ার পরেই শেষ হয়ে গেছে। পৃথিবীতে কোনো নবীর মুজিজা আর বাকি নাই। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই মুজিজা আল্লাহ দিয়েছেন, বলা হয়েছে একটা দুইটা নয়, 3500 মুজিজা আল্লাহ রসুলকে আল্লাহ দান করেছে। সুবহানাল্লাহ। এর 3500 মুজিজার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহ তাকে দান করেছে। এবং এই মুজিজাকে, এই শ্রেষ্ঠত্বর এই সম্মানিত কিতাব রসুলের সিরতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করেছেন, সংরক্ষণ করেছেন। কোনো নবীর জীবনকে আল্লাহ সংরক্ষণ করেন নাই, কোনো নবীর সিরতকে সংরক্ষণ করে নাই। পৃথিবীর ইতিহাস থেকে সমস্ত নবীদের কাহিনী মুছে গিয়েছে। 25 জন নবীর মাত্র কাহিনী কোরআন শরীফের মধ্যে আসে, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী বিশ্বনেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরতকে আল্লাহ নিজেই সংরক্ষণ করেছেন, নিজেই হেফাজত করেছেন। কেন? কারণ রসুলের সিরতের মধ্যে রয়েছে গোটা মানব জাতির কল্যাণ নিহিত, গোটা মানব জাতির শান্তির নিরাপত্তার ব্যবস্থা, গোটা জাতির মুক্তি, গোটা জাতির মানুষের হেদায়ত এই কোরআনের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। সেজন্য প্রত্যেকটা নবীরা যে দাওয়াত দিয়েছেন ইসলামের এবং তাদেরকে যে শরীয়ত দিয়েছেন, সেই শরীয়ত অনুযায়ী তারা তাদের কার্যক্রমগুলো বাস্তবায়ন করেছেন। কিন্তু ইসলামকে পরিপূর্ণভাবে পৃথিবীতে তারা প্রতিষ্ঠা করে যেতে পারেন নাই, বরং তাদের যে শরীয়ত, সেই শরীয়তটুকুই তারাই প্রতিষ্ঠা করেছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা ইসলামের দাওয়াত দিয়েছেন। গোটা পৃথিবীকে সাজিয়ে স্বয়ংসম্পূর্ণ করে যখন এক নেতার এক নবীর অনুসরণের আদর্শ মানার যখন ময়দান সারা পৃথিবীতে তৈরি হয়েছে, তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছে।
তাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সিরাত, এই আলোচনা পৃথিবীর কোনো মানুষ শেষ করতে পারবে না। কারণ রসুলের সিরত আল্লাহর কোরআন হাঁটতে পারে না, আল্লাহর কোরআন কথা বলতে পারে না। আল্লাহর কোরআনের বাস্তব হচ্ছে হাঁটতে পারে, কথা বলতে পারে, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলকে 40 বছর পরে যখন নবুয়ত দান করা হলো, নবুয়তের আগে সমাজের মানুষকে শান্তি দেওয়ার জন্য, সমাজের মানুষকে বিশৃঙ্খলা থেকে বাঁচার জন্য, মানুষের কল্যাণ সাধনার জন্য, মানুষের নিরাপত্তা দান করার জন্য, সমাজে শান্তি প্রতিষ্ঠাতা করার জন্য অনেক কাজ তিনি করেছেন, অনেক সংগঠন করেছেন, অনেক কার্যক্রম করেছেন, কিন্তু এর দ্বারা কোনো কল্যাণ বয়ে আনে নাই। শেষ পর্যন্ত তিনি চিন্তা করলেন কিভাবে এ জাতির এ মানুষগুলোকে শিরিক থেকে, কুসংস্কার থেকে ভালোর দিকে, আল্লাহর দিকে মানুষকে আনা যায়, এই চিন্তায় তিনি মগ্ন হলেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে ওহির মাধ্যমে কোরআন নাজিল করে সেই পন্থা, সেই সিদ্ধান্ত, সেই রাস্তা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে বাতিয়ে দিলেন। সর্বপ্রথম কি? এই পৃথিবীর মানুষ শান্তি চাও, কল্যাণ চাও, নিরাপত্তা চাও, সর্বপ্রথম তোমাদেরকে শিক্ষিত হতে হবে, তোমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, তোমাদেরকে জানতে হবে। তা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ সব কিছু প্রয়োজন মিটিয়েছেন। দুনিয়ায় আসার আগে তার যত প্রয়োজন সব কিছু আল্লাহ মিটিয়েছেন। তার শরীরের চাহিদা, তার খাদ্যদ্রব্য, তার এই দুনিয়ায় বসবাসের সমস্ত উপযোগী সমস্ত কিছুর ব্যবস্থা আল্লাহ করেছেন। ডাক্তারের প্রয়োজন ডাক্তার বানিয়েছেন, ইঞ্জিনিয়ারের প্রয়োজন ঘর বানাবার জন্য ইঞ্জিনিয়ার বানিয়েছেন। তারা কিভাবে ঘর বানাবে সেই ধরনের দিক নির্দেশনা তারা দিয়েছেন। কিন্তু এই মানুষগুলোকে কে সৃষ্টি করেছেন? এই মানুষগুলার দায়িত্ব কি? এই মানুষগুলার করণীয় কি? কেন তাদেরকে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছেন? তাদের দায়িত্ব কি? তাদের কর্তব্য কি? তাদের করণীয় কি? তাদের সাথে তাদের সৃষ্টিকর্তাকে, তার সাথে সম্পর্ক করে দেওয়ার জন্য কিছু মানুষের আগমন প্রয়োজন। এটা মানুষের জন্য সবচেয়ে বেশি জরুরি, আর সেটা হচ্ছে নবুয়ত, সেটা হচ্ছে রিসালাত। তাই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মির রাব্বিকুম ফাআমিনু খায়রাল লাকুম। হে পৃথিবীর মানুষ, তোমাদের জন্য আমার পক্ষ থেকে সত্য সহকারে নবী এসেছে, ফাআমিনু, তোমরা তাকে বিশ্বাস করো, খায়রাল লাকুম, তোমাদের জন্য এটাই কল্যাণ।
ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। এভাবে আল্লাহ কোরআন শরীফে জায়গায় জায়গায় বলে দিয়েছেন নবীকে আমি কেন পাঠিয়েছি। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে নবী, যা কিছু আপনার উপরে নাজিল করা হচ্ছে সমস্ত বিষয়গুলো মানুষের সামনে আপনি প্রকাশ করে দেন, মানুষকে জানিয়ে দেন। তা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পরে দাওয়াত দেওয়া শুরু করলেন, কোরআনের দিকে, আল্লাহর দিকে, দ্বীনের দিকে দাওয়াত দেওয়া শুরু করলেন। এই দাওয়াত দিতে গিয়ে গিয়ে রসুলের উপর যে জুলুম নির্যাতন হয়েছে আমরা সব কিছু এই বিষয়গুলো আমরা জানি। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনভাবে তার বিরোধিতা করা হলো, তার দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য, তার আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য সরকারিভাবে সব ধরনের ষড়যন্ত্র তারা করেছে এবং এমনভাবে অপপ্রচার করেছে রসুলের বিরুদ্ধে, শেষ পর্যন্ত জনগণ ক্ষিপ্ত হয়ে রসুলের বাড়ি ঘেরাও করেছে রসুলকে হত্যা করার জন্য। বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ পর্যন্ত পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা খানায় কাবা, বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ পর্যন্ত রাতের অন্ধকারে সে ঘর থেকে হিজরত করতে বাধ্য হলেন। তিনি মক্কা থেকে রাতের অন্ধকারে বের হয়ে যাচ্ছেন। পাহাড়ের চূড়ায় যখন দাঁড়ালেন, খানায় কাবা নজরে পড়েছে, তার জীবনের সমস্ত স্মৃতিগুলি নজরে পড়েছে। তিনি আশা করেছিলেন খানা কাবাকে দেখে, আফসোস করেছিলেন, খানায় কাবা আমার আশা ছিল আমি তোমার পাশে থাকব, কিন্তু এই খাবার জনগণের এই গোষ্ঠীগুলো আমাকে তোমার পাশে থাকতে দিল না। অশ্রুসিক্ত অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়সের কারণে শরীর নুয়ে পড়েছে। এই রাতের অন্ধকারে একজন সাথীকে নিয়ে রওনা হচ্ছেন। এমন সময় মদিনার মক্কার থেকে কিছু দূরে যাওয়ার পর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিলেন কোরআনের আয়াত নিয়ে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন লারাদ্দুকা ইলা মাআদ। হে নবী, কোনো অপরাধের কারণে নয়, বরং আপনাকে এই মক্কা থেকে একমাত্র হিজরত করতে হচ্ছে রাতের অন্ধকারে। অপরাধ শুধু একটাই, সেটা হচ্ছে আপনি আমার কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চান, এটাই শুধু অপরাধ। যে কোরআনের কারণে আজকে আপনি রাতের অন্ধকারে চলে যাচ্ছেন, আমি আল্লাহ আপনাকে ওয়াদা দিচ্ছি, আপনাকে আবার এই মক্কাতে আমি ফিরিয়ে দেব। সেটা রাতের অন্ধকারে নয়, বিজয়ের বেশে ক্ষমতার অধিকারী করে মক্কা থেকে আমি আপনাকে ফিরিয়ে দেব। সুবহানাল্লাহ।
এটা কি করে সম্ভব? গোটা রাষ্ট্রের মধ্যে চলছে সন্ত্রাস, মদ, শরাব, জুয়া, জানা, ব্যভিচার যুগ যুগ ধরে। যে রাতে রসুলকে রাতের অন্ধকারে চলে যেতে হচ্ছে আল্লাহর নির্দেশে, সে জায়গায় আবার ফিরে আসবেন বিজয়ের বেশে, কি করে সম্ভব? সম্ভব অসম্ভব তার হাতে, যিনি সমস্ত কিছুর পরিকল্পনাকারী, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যখন হঠাৎ করে তারা জানে একদিন না একদিন মক্কাতে আসবেই, ফিরে আসবে, কিন্তু এত তাড়াতাড়ি মক্কাতে রসুল ফিরে আসবেন এবং একজন দুইজন নয়, হাজার হাজার সাহাবী নেই ঢুকে পড়েছেন মক্কাতে। হঠাৎ করে তারা চিন্তাও করতে পারে নাই এত লোক নিয়ে মক্কাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করবে। তারা পালিয়ে যাচ্ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, সবাইকে ক্ষমা করে দেওয়া হলো, কিন্তু কিছু চিহ্নিত অপরাধী তাদেরকে যেখানে পাও সেখানে তাদেরকে পাকড়াও করো এবং তাদেরকে হত্যা করা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। মদিনায় গিয়েও সেখানে 10টি বছর ছিলেন, সেখানেও রসুলকে শান্তিতে থাকতে দেয় নাই। তফসিরের মধ্যে এসেছে অন্তত 40টা যুদ্ধ রসুল সেখানে ছোট বড় পরিচালনা করেছেন। 9টি যুদ্ধে রসুল নিজের সেনাপতির দায়িত্ব পালন করেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে সর্বপ্রথম কি করলেন? হিজরত করে সর্বপ্রথম সবাইকে ইউনাইটেড করার জন্য, সবাইকে ঐক্যবদ্ধ করার জন্য মদিনার সমস্ত অধিবাসীদেরকে নিয়ে তিনি একটি ঐক্য করলেন এবং ঐক্য করে সেখানে তিনি একটি সংবিধান বানালেন। পৃথিবীর বুকে সর্বপ্রথম সংবিধান তৈরি করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেখানে মদিনার মধ্যে মুসলমান, ইহুদি, খ্রিস্টান এবং বিভিন্ন ধর্মের বিভিন্ন গোত্রের লোকদেরকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ঐক্য করলেন এবং সাথে সাথে একটি সংবিধান বানালেন। এরপরে সবাইকে ঐক্য করার জন্য তিনি এখানে গিয়ে একটা মসজিদ নির্মাণ করলেন। সেই মসজিদ কেন্দ্রিক সমস্ত কার্যক্রমগুলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচালনা করেছেন। তিনি কোনো গণভবন আর বঙ্গভবন, সংসদ ভবন বানান নাই, বরং এই মসজিদ নববীতেই আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত বিচার কার্যগুলো পরিচালনা করেছেন। এইভাবে 40টা যুদ্ধের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠাতা করে আমাদের মাঝে রেখে গিয়েছেন এবং সাথে সাথে কিছু সাহাবী, কিছু নেতৃত্ব দেওয়ার মতন কিছু যোগ্য লোক আল্লাহ নবী তৈরি করে গেছেন। এবং দেখা গিয়েছে সেখানে নবুয়তের পরে, রেসালতের পরে যে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব যাদের হাতে এসেছিলেন তারা কেউ আনসার ছিলেন না, তারা সবাই ছিলেন মুহাজির।
রসুলের উপরে খেলাফতের দায়িত্ব এসেছে আবু বকর, তিনি মুহাজির। এরপরে এসেছে ওমরের উপর, তিনি মুহাজির। এরপরে এসেছে আলীর ওসমানের উপরে, তিনিও মুহাজির। এরপরে এসেছে হযরত আলী, তিনিও মুহাজির। সবাই মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন। আনসারদের ভিতরে একজনেরও এ খেলাফতের দায়িত্ব এসে নাই। কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য যত বেশি কোরবানি করেছেন, আল্লাহ তাদের হাতে নেতৃত্ব দিয়েছেন, তাদের হাতে খেলাফতের রাষ্ট্র আল্লাহ তাদের হাতে তুলে দিয়েছেন। সেজন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠাতা করলেন। ওই সমাজের মধ্যে, যে সমাজের মধ্যে নারীদের কোনো সম্মান ছিল না, যেখানে কোনো বিচার ফয়সালা ঠিকমতো হতো না, যেখানে একে অপরের উপর জুলুম করা হতো, সেই সমাজের মধ্যে এমন একটি সুন্দর সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, যে জায়গার মধ্যে একজন সাধারণ মহিলা সে একা এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করত, কোনো মুসলমানের কোনো ব্যক্তির সাহস হতো না সেই মহিলার উপরে আক্রমণ করার জন্য। এরকম একটা শান্তির পরিবেশ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচালনা করলেন। খাদ্যের গ্যারান্টি এবং খাওয়া দাওয়ার সব কিছু, এরপরে শান্তি, নিরাপত্তার এই দুইটা জিনিসের গ্যারান্টি পৃথিবীর মানুষ সবচেয়ে বেশি চায়। মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন দুইটা জিনিসে, একটা হচ্ছে খাদ্যের গ্যারান্টি আর একটা হচ্ছে নিরাপত্তা। এই দুইটা জিনিস মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করে গেলেন এবং আমাদের মাঝে রেখে গেলেন। সাহাবায়ে কেরাম আমাদের মাঝে রেখে গেলেন আল্লাহর কোরআন, আমাদের মাঝে রেখে গেলেন একটি ইসলামী রাষ্ট্র। কিন্তু আজকে পৃথিবীতে সে আল্লাহর কোরআন আছে, আল্লাহর কোরআন ভিত্তিক সেই সৎ ধরনের সৎ লোক আমাদেরকে তৈরি করতে হবে এবং আল্লাহর কোরআনকে সামনে নিয়ে এই সৎ লোকের মাধ্যমে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠাতা করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। তাহলেই আমরা রসুলকে অনুসরণ করা হব। ভাইয়েরা আমার, রসুলের অনুসরণ শুধু দাড়ি টুপি, শুধু সিরাত মাহফিল, শুধু জশ্ন জুলুস নয়। আল্লাহ নবীর ব্যাপারে বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল যেটা বলে সেটাই তোমরা গ্রহণ করো, আর যেটা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো। তাই রসুল যেটা বলেছেন সেটা কি? সেটা হচ্ছে আল্লাহর কোরআন। আল্লাহর কোরআনে যা কিছু আছে আমার নবীর নির্দেশে সেগুলোই তোমরা গ্রহণ করো, আর কোরআনের বিপরীত যা আছে সব কিছু থেকে তোমরা দূরে থাকো। তাহলে তোমাদের জন্য কল্যাণ, তাহলে তোমাদের জন্য শান্তি, তাহলে তোমাদের জন্য নিরাপত্তা। তাই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে রেখে আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমার নবীদের মধ্যে তোমাদের জন্য আদর্শ কোনো হুজুরের নয়, কোনো দলের নয়, কোনো ব্যক্তির নয়, কোনো পীরের নয়, কোনো আলেমের মধ্যে তোমাদের জন্য আদর্শ নয়। আদর্শ হচ্ছে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটাই। সেই জন্য আসুন আমরা নবীর সিরাতের আলোচনার মাধ্যমে আমরা আসুন রসুলের সিরতকে জানার চেষ্টা করি এবং রসুলের সিরতকে গ্রহণ করি এবং রসুলের সিরত অনুযায়ী, রসুলের আদর্শ অনুযায়ী আমরা ব্যক্তি এবং পরিবার, সমাজের, রাষ্ট্রকে প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। নাসআলুল্লাহ তাআলা আন ইয়ানফা'না ইযা সামি'না। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম। الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. نحمده سبحانه وتعالى ونشكره ونتوب إليه جل شانه ونستغفره. بعد أعوذ بالله من الشيطان الرجيم المنزل عليه في كتاب الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم آدم صلواتك وتسليماتك على خير خلقك سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شافيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا رب العالمين. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم ارحمنا ونجنا من القوم الظالمين. اللهم انصرنا الإسلام والمسلمين. اللهم انصرنا المجاهدين في كل مكان. اللهم انصر بلادنا في سائر المسلمين. اللهم انصر بلادنا في بنغلاديش. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. وأقيموا الصلاة.